সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বিচ্ছেদের একটা মন্ত্র দিচ্ছি, যে বিচ্ছেদের মন্ত্র প্রয়োগের মাধ্যমে আপনি দুজন ব্যক্তির মধ্যে সহজে বিচ্ছেদ করে ফেলতে পারবেন। এই বিচ্ছেদ কোনোদিনও বৃথা যাবে না, গ্যারান্টি দিয়ে দিলাম। এই বিচ্ছেদের মাধ্যমে আপনি প্রেমিক প্রেমিকার সম্পর্ক ভাঙতে পারবেন, স্বামী স্ত্রীর সম্পর্ক ভাঙতে পারবেন, অবৈধ পরকীয়ার সম্পর্ক ভাঙতে পারবেন, শত্রুদের মধ্যে বিচ্ছেদ করতে পারবেন। ঠিক আছে, এক কথায় আপনি যাকে খুশি তার মধ্যেই কিন্তু ঝগড়া বিবাদ লাগিয়ে একবারে আলাদা করে দিতে পারবেন দুজনকে। অন্যভাবে এটা প্রয়োগ করা যাবে না। একান্ত প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন, ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। ঠিক আছে, প্রথমত আমি আপনাদেরকে বিচ্ছেদের মন্ত্রটা বলে দিচ্ছি। তো মন্ত্রটা হচ্ছে চয়দি চয়দি না চয়দি চয়দি শুক্রবং শুক্র নম অমুক অমুকের জায়গায় দুজনের নাম বলতে হবে, যে দুজনের মধ্যে বিচ্ছেদটা হবে, দেখতে না পারে প্রাণে। খুবই সহজ মন্ত্র, কিন্তু শিখতে হবে। ঠিক আছে, এগুলো জপের বিষয়, জপ করে নিজের ব্লাডের সাথে কানেক্টেড করে দিতে হবে, যাতে আপনি মন্ত্র উচ্চারণ করা মাত্রই মন্ত্রটা জাগ্রত হয়। তার জন্য অবশ্যই আগে প্রথমত আমাকে গুরুচণ্ডালী প্রদান করে আমার পারমিশন নিয়ে মুখস্থ করবেন, তারপর জপ করে সিদ্ধ করবেন। সিদ্ধ হওয়ার পর আপনাকে বিন্নি চাল, বিন্নি চাল সাধারণত চেনার কথা, না চিনলে দোকানে যেয়ে বললেই হবে, অথবা কবিরাজির ঘরেও পাবেন। বিন্নি চাল নেবেন ষাটটি, জাস্ট ষাটটা চাল নেবেন, নিয়ে সাতবার মন্ত্র করে সাতবার ফু দিয়ে ওই দুজন ব্যক্তিকে রান্না করে খাওয়ান বা যেভাবেই খাওয়ান খাইয়ে দিতে হবে। যে কোনো একজনকে খাওয়ালেই হবে, দুজনকে খাওয়াতে পারলে আরও ভালো। আমি আবারও বলছি, মন্ত্রটা সিদ্ধ করার পর সাতটা বিন্নি চাল নেবেন দোকান থেকে, বা আপনার কাছে থাকলে আরও ভালো। সাতটা বিন্নি চালের মধ্যে এই মন্ত্র একবার বলবেন একটা ফু, সাতবার করে সাতটা ফু দিয়ে তারপর খাওয়াতে হবে। মন্ত্রের মধ্যে যেখানে নাম উচ্চারণ করা আছে সেখানে নাম বলতে হবে। যাদের মধ্যে বিচ্ছেদ বা সেপারেশনটা হবে, এটা স্বামী স্ত্রীর মধ্যে করলে তাদের বিচ্ছেদ হয়ে যাবে পার্মানেন্টলি, কোনো তান্ত্রিক ওঝা কবিরাজ আর জোড়া লাগাতে পারবে না। প্রেমিক প্রেমিকার সম্পর্ক ভাঙবে, ভাই বোনের সম্পর্ক ভাঙবে, এমনকি অবৈধ সকল ধরনের সম্পর্ক ভাঙবে।